একটা ছুটির দিন সন্ধেবেলা আমরা প্ল্যান করে চলে গিয়েছিলাম ইকো পার্কের 1 নম্বর গেট দিয়ে ইকো পার্ক আইল্যান্ডে একটা রেস্টুরেন্ট হয়েছে, cafe Ekante. Cafe একান্তেতে আমি আগেও একবার গিয়েছিলাম, তো আমার জায়গাটা খুব ভালো লেগেছিল বলে এবার আমি ভিডিও করব এই ইচ্ছে নিয়ে ক্যাফে একান্তেতে গিয়েছিলাম। জায়গাটা খুব সুন্দর, এটা দুদিক থেকেই যাওয়া যায়। নিউ টাউন থেকে এয়ারপোর্টের দিকে আসতে গেলে ইকো পার্ক 1 নম্বর গেটে নেমে টোটো করে আসা যায়, অথবা বিশ্ব বাংলা হাট ইকো পার্কে ঢোকার ঠিক আগে সিটি সেন্টার 2 এর পরে সেখান থেকেও একটা টোটো নিয়ে অথবা গাড়ি করে ডিয়ার পার্ক হয়ে গলফ কোর্স হয়ে এখানে আসা যায়। পুরো জায়গাটা ভীষণ খোলামেলা এবং একদম নির্জন নিরিবিলি। কিছুটা সময় নিজের সঙ্গে কাটানোর জন্য, প্রকৃতির সঙ্গে কাটানোর জন্য কলকাতার মধ্যে এটা একটা বেস্ট জায়গা। এবং আমরা যখন গিয়েছিলাম তখন মূলত সন্ধেবেলা, চতুর্দিকে মায়াবী আলো আর তার সঙ্গে নীল জল আর সবুজ আলো এসে পড়েছে জলের উপর, চারপাশটা আলোয় আলোকিত, চতুর্দিকে নিউ টাউনের আলো সব দেখতে পাওয়া যাচ্ছে। রয়েছে আইফেল টাওয়ারের মতন করে বানানো একটা টাওয়ারও দূরে দেখা যাচ্ছে। আর জলের ওপরে সাঁকো দিয়ে এভাবে পৌঁছে যেতে হয় আইল্যান্ডে। সমস্ত সাঁকোটাও ভীষণ সুন্দর করে সাজানো। এত অপূর্ব মনোমুগ্ধকর জায়গা যে এখানে আসলে ফিরে যেতে ইচ্ছেই করে না। আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, এই ফুরফুরে হাওয়া, মায়াবী সন্ধে আর এই আলোর খেলা সব নিয়ে জায়গাটা একদম অসাধারণ লাগছিল। দূরে আইল্যান্ডে প্রচুর খেজুর গাছ আর নারকোল গাছ আছে। সেই নারকোল গাছগুলো থেকে আলো, সবুজ আলো এসে পড়ছিল। আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটিও করলাম, দারুণ লাগছিল এই ব্রিজটা দিয়ে হাঁটতে।
আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব সুন্দর, দারুণ একটা হাওয়া দিচ্ছে। তো আমরা চলে যাব এরপর cafe Ekante.
এই কাঠের সাঁকোর ওপর থেকেই যেতে যেতে একটা আইল্যান্ডের মতন পড়ে। এখানে বেশ কিছু খেজুর গাছ আছে আর সুন্দর করে সমস্ত জায়গাটা সাজানো আছে। তারপরে আরও এগিয়ে যেতে যেতে ওই দূরে দেখা যায় আরও একটি আইল্যান্ড, সেখানে বেশ কিছু রিসর্টও আছে।
ইকো পার্কের ওয়েবসাইট থেকে অনলাইনে বুকিং করা যেতে পারে, স্পট বুকিং হয় না। এবং প্রত্যেকটা যে রিসর্ট তার প্রত্যেকটা ঘরগুলোর খুব সুন্দর সুন্দর নামকরণ করা আছে। জলের মাঝখানে দারুণ সুন্দর জায়গা এবং চারপাশটা ভীষণ একটা মায়াবী পরিবেশ। সব মিলিয়েই খুব সুন্দর লাগছিল এই সময়টা। তো আমরা একেবারে পৌঁছে গেলাম আইল্যান্ডে এবং এই আইল্যান্ডের ঘরগুলো থেকে খুব সুন্দর একটা ব্যালকনি করা আছে, সেখানে বসে বসে জল দেখা যায়। তারপরে ভেতরের রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। চারপাশে রিসর্টগুলোর ঘর, মাঝখানে একটা খেলার মাঠ, খুব বড় মাঠটা।
আমরা এখন ইকো পার্কের ভেতরে চলে এসেছি, cafe একান্তের দিকে যাচ্ছি। এখানে একটা দারুণ সুন্দর খোলা মাঠ আছে, চারপাশে ফুলের গাছ, খুব সুন্দর চারপাশটা সাজানো এবং খুব শান্ত। আজকে লোকজন প্রায় নেই বললেই চলে, বৃষ্টি হয়েছিল। তো আমরা ডিনার করব cafe একান্তেতে। এখন এই জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি। খুব দারুণ একটা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। আর রিসর্টগুলোতে আলো জ্বলছে। এরপরে আমরা cafe একান্তের দিকে চলে যাব এখান থেকে।
যেতে যেতেই একটা হল দেখতে পেলাম এবং এই হলটা বেশ রাজকীয়ভাবে সাজানো। পুরো হলটা এসি হল এবং শোনা গেল এটা মূলত অকেশন পারপাস ভাড়া দেওয়া হয়। ইকো পার্কের মধ্যে এই জায়গাটিতে বিভিন্ন রকম সেরিমনিতে বিভিন্ন অনুষ্ঠান হতে পারে এবং সুন্দর করে সাজানো যেতে পারে। তো ওই জায়গাটি পার করে আমরা চলে এলাম আইল্যান্ডের অপর দিকটা, মানে ঝিলের ঠিক উল্টো দিকটা, যেদিক থেকে আমরা এসেছিলাম সেদিক থেকে ঠিক উল্টো দিকটা, মাঝখানটায় এইটা হলো স্থলভূমি। তো এইখান থেকেই যে ওই পাশে দেখা যাচ্ছে মাদাম ওয়াক্স মিউজিয়াম এবং ইকো পার্ক, যে জায়গাটায় আসলে ঘুরতে যায় সবাই সেটা আসলে ওই পাশটা। এবং এই পুরো জায়গাটা ফুলের বাগান দিয়ে সাজানো, খুব সুন্দর ফুল ফুটে রয়েছে। আর ঝিল থেকে দারুণ সুন্দর একটা হাওয়া আসছিল সন্ধেবেলায়, তার সঙ্গে সবুজ আলো, পুরোটাই একটা বেশ মোহময়ী পরিবেশ ছিল।
ইকো পার্কের ওপাশ থেকেও আসা যায়। এই যে জেটিটা রয়েছে, এই জেটিতে বেশ কিছু লঞ্চ থাকে বা বোট থাকে, সেই বোটে করেই ইকো পার্কের ওই পাশ থেকেও আসে এপাশে সবাই। এই মূলত এই রেস্টুরেন্টটাই এপাশে। তো এই যে দেখা যাচ্ছে দূর থেকে cafe Ekante restaurant, এটা একটা হাউস বোটের উপর। হাউস বোটটা জলের মধ্যে ভাসছে এবং পুরো রেস্টুরেন্টটাই কাঠের। যেমনভাবে নৌকা আগেকার দিনে তৈরি হতো, পক্ষীরাজ নৌকা, সেই পক্ষীরাজ নৌকোর স্টাইলেই রেস্টুরেন্টটা বানানো। সামনে একটা ময়ূরের মুখও আছে, দেখে মনে হবে সেই পুরনো দিনের রাজরাজাদের পঙ্খিরাজ নৌকো ভাসছে জলে। সমস্ত জায়গাটাই খুব সুন্দর করে ডেকোরেশন করা এবং ভাবনাটাও খুব ভালো। তো এখান থেকে উঠতে হয়, একটা কাঠের সাঁকো মতন করা আছে জলের উপর, আর চারপাশটা সবুজ কচি ঘাসের গালিচা আর প্রচুর রকমের ফুল ফুটে আছে। ওয়েল মেনটেন, পুরো জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন। এবং কাঠের এই সাঁকো দিয়ে ওপরে ওঠার পর একটা বেশ পুরনো দিনের ঘড়ি ঝোলানো রয়েছে, আর চারপাশটা বেশ সুন্দর করে কাঠ দিয়ে ব্যারিকেড করা আছে। আর ভেতরটা রেস্টুরেন্ট, এটা এসি রেস্টুরেন্ট এবং বেশ জমজমাটি ছিল আমরা যখন গিয়েছিলাম।
আমরা এখন চলে এসেছি ক্যাফে একান্তেতে। বাইরে বসে আছি, ভেতরটা এসি, তো ভেতরে একটু ফাঁকা হলে তারপরে আমরা ভেতরে গিয়ে বসবো। বাইরেও বসা যায়, কিন্তু বাইরে এসি নেই, গরমটা বেশ। তো এরপরে আমরা ভেতরে চলে যাব। এখন এই সামনেটায় দারুণ সুন্দর একটা ভিউ, এই লেকটাকে আমরা এনজয় করছি। এই লেকটার অসাধারণ। এখন চা কফি cafe Ekante পাওয়া যায়, কিন্তু এখন ডিনার স্টার্ট হয়ে গেছে, তো আমরা চা কফিটা আর পেলাম না। তো আমরা একবারে ডিনারই করব, ডিনারের জন্যই বসে আছি। বেশ ভালো লাগছে, মানে এত সুন্দর জায়গা, কলকাতার বুকে একটা এত সুন্দর রেস্টুরেন্ট এবং এত সুন্দর পরিবেশ, অসাধারণ লাগছে।
দূরে একটা বোট চলে গেল জলটাকে নাড়িয়ে দিয়ে। তারপর আমরা এই ব্যালকনিটা দিয়ে ঘুরে ঘুরে খানিকক্ষণ চারপাশটা দেখলাম। দূরে ওই একটা সায়েন্টিফিক পাওয়ার প্রজেক্ট দেখা যায়। তো
cafe একান্তেতে আমরা যে জায়গাটা ছিলাম ওটা চাইনিজ restaurant. এখানে নাকি আরেকটা ইন্ডিয়ান রেস্টুরেন্টও আছে। তো ইন্ডিয়ান রেস্টুরেন্টটা কোথায় আমরা যাচ্ছি, বেরিয়েছি। যদি ইন্ডিয়ান রেস্টুরেন্টটা ভালো হয় তাহলে আমরা চাইনিজ খাবো না, আমরা ইন্ডিয়ানই খাবো।
যেটা এসি বিয়েবাড়ি বলছিলাম, যে হল ঘরটা, সেটাতেই আসলে এখন রেস্টুরেন্ট করা হয়েছে, ইন্ডিয়ান রেস্টুরেন্ট করা হয়েছে। তো ভেতরটা প্রচণ্ড ঠান্ডা, একদম চিল্ড এসি। আর বেশ কিছু চেয়ার টেবিল পাতা রয়েছে, কিন্তু মেনু কার্ড খুব একটা ভালো লাগলো না।